প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই আশা করি অনেকেই ভালো আছো। তো আজকে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণীর যে বইটি আছে ওই বইয়ের আমরা অধ্যায় এক অধ্যায় একের পার্ট এক থেকে চার নিয়ে আলোচনা করব। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, ভিডিও শেষে লাইক করে যেও। তো এখানে অধ্যায় এক এক দেওয়া আছে, এই একের বিষয়বস্তু হচ্ছে সংখ্যা, যেটি এক পৃষ্ঠা থেকে শুরু। আজকে আমরা শিখব এক থেকে চার পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। তো চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। সংখ্যা গণনা করা, পড়া ও লেখা। এখানে কতগুলো ব্লক আছে, মানে এই যে নিচে এই যে ব্লকগুলো আছে এখানে কতগুলো আছে, আমরা কিভাবে গণনা করব। তুলি বলছে দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা দশ ও শতের দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করেছি। আমার মনে হয় একইভাবে আমরা ব্লকগুলো সহজেই গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব? এই যে এখানে আছে এগারোটি একশো, আর এখানে আছে দুটি দশ, আর আছে একটি এক। তো এখানে দেখি কত আছে, শতক আছে এগারোটা, দশক আছে দুইটা, আর একক আছে একটা। আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি দশটি একশোতে এক হাজার হয়, তাহলে এটি হলো এক হাজার একশত একুশ। আমরা লিখি এক হাজার একশত একুশ, অর্থাৎ উপরের সংখ্যাগুলো। এখানে কতগুলো ব্লক আছে, তো তোমরা এই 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 যে যেগুলো আছে এগুলো করা আছে করতে পারো। তো আমরা এখানে দুই নাম্বারটা দেখি, গণনা করে সংখ্যা লিখি। হাজার কত আছে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো টোটাল এখানে হাজার আছে আটটা। শতক কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তো এখানে আছে চারটা। এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তো এখানেও আছে চারটা। এখন এক কয়টা আছে দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানেও সেম আটটা আছে। তো সংখ্যাটি হচ্ছে আট হাজার চারশত আটচল্লিশ। তো নিচেগুলো করে এই তিন নাম্বারটা করি, পড়ি ও কথাই লিখি। মানে এখানে সংখ্যাগুলো আছে, যেমন ধরো এক নাম্বার এক হাজার দুইশো আটত্রিশ, দুই নাম্বার দুই হাজার আটশত পনেরো, তিন নাম্বার তিন হাজার একশত এগারো, চার নাম্বার চার হাজার তিনশত পঁয়ত্রিশ, পাঁচ নম্বর পাঁচ হাজার একশত তিপ্পান্ন। এগুলো আমরা উত্তর দেখিনি। এক হাজার দুইশত আটত্রিশ, দুই হাজার আটশত পনেরো, তিন হাজার একশত এগারো, চার হাজার তিনশত পঁয়ত্রিশ, পাঁচ হাজার একশত তিপ্পান্ন। তো আমরা এগুলো দেখে নিলাম। এখন আমরা পরেরটাতে চার নম্বরে যাই। এখানে চার নম্বরে লিখেছে অঙ্কে লিখি। এক নম্বরে বলেছে এক হাজার একশত পঁয়ত্রিশ, দুই নম্বরে বলেছে তিন হাজার নয়শত উনআশি, তিন নম্বরে বলেছে সাত হাজার আটশত উনসত্তর, চার নম্বর বলেছে নয় হাজার একশত এক। তো এগুলো আমরা দেখে নিই। এখানে আছে এক হাজার একশো পঁয়ত্রিশ, এখানে লেখা আছে তিন হাজার নয়শো উনআশি, সাত হাজার আটশত উনসত্তর আর নয় হাজার একশত এক। তো আমরা দেখিনি। এই যে এই প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু সমাধান নিচেই দেওয়া আছে, তোমরা দেখতে পারো। তো এখানে আমরা দেখিনি একক কয়টা আছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। তো টোটাল এখানে আছে পাঁচটা। তো এখানে দশক আছে দুইটা আর শতক আছে চারটা, চারটা, হাজার আছে তিনটা। এখানে কিন্তু একটা নতুন এসেছে অযুত, এই অযুত আছে দুইটা। সংখ্যাটি হলো তেইশ হাজার চারশত পঁচিশ এবং আমরা লিখি তেইশ হাজার চারশত পঁচিশ। এক অযুত অর্থ হলো দশ হাজার। তো ছোটোটা আমি দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত। তো টোটাল টোটাল এখানে আছে দশ হাজার। এক নম্বর কতগুলো হাজার আছে, সংখ্যাটি কত? এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। সো টোটাল এখানে দশটা হাজার আছে। সো দশটা হাজার আছে এখানে। এখানে দেখি কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তো এখানে সংখ্যাটি হচ্ছে দশ হাজার বা এক অযুত, এক অযুত। তো এখানে এক নম্বর কি বলেছে, দাগ টেনে মিল করি। তো এখানে অঙ্কগুলো আছে, এগুলো বেলুনের সাথে মিলাতে হবে। এক নাম্বার পাঁচ হাজার তিনশত পাঁচ। তো চলো আমরা এটা একটু দেখি এটা কোন দিকে আছে। এটা এই বেলুনে আছে। দুই নাম্বার বাইশ হাজার সাতশত উনিশ, এটিও দেখি কোন দিকে আছে। এই তো এই বেলুনটাতে বাইশ হাজার সাতশত উনিশ আছে। তিন নাম্বার তেষট্টি হাজার সাতশত দুই, এটাও দেখিনি আমরা কোথায় আছে। এই যে এই সবুজ বেলুনটাতে আছে। চার নাম্বার নিরানব্বই হাজার তিনশত পাঁচ, এটি কোথায় আছে দেখি, এই যে এই গোলাপি কালার বেলুনটাতে আছে। পাঁচ নাম্বার বলছে একান্ন হাজার তিনশত পাঁচ, তো এই একান্ন হাজার তিনশত পাঁচ দেখি কোথায় আছে। আমরা ঘুরে দেখি, এই হলুদ বেলুনটাতেই আছে। তো ছয় নম্বরে বলেছে পাঁচ হাজার পাঁচশত তিন, এটাও আমরা দেখে নিই। এই যে এটা আমরা এই বেলুনে পেয়ে গেছি। তো শিক্ষার্থীরা আজ আজকে ভিডিও এ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাও। আর নেক্সট টাইম আমি আর ভিডিও নিয়ে এসেছি, ততক্ষণের জন্য বিদায়।